শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি জাতীয় প্রেস ক্লাবের সামনে পরিবার পরিকল্পনা, মা ও শিশু প্রজনন স্বাস্থ্য সেবায় নিয়োজিত এবং এর চাকুরি পুনরায় বহাল রাখার লক্ষ্যে আমরা দেখতে পাচ্ছি একটি বিশাল মানববন্ধন করছে এবং এই পরিবার পরিকল্পনা কার্যালয়ের কর্মরত সকল পিপিভি আমরা দেখতে পাচ্ছি তারা সকলে এখানে উপস্থিত হয়েছে এবং তাদের অবস্থান তুলে ধরছেন। তারা আসলে তাদের চাকরি ফিরে পেতে চান, এই দাবি তারা জানিয়ে যাচ্ছেন। আপনি কোথা থেকে এসেছেন?
বরগুনার আমতলী থেকে।
কি নাম আপনার?
নাতি ইসমত।
কি চাচ্ছেন আপনি?
চাকরি।
আপনারা কতজন এভাবে এসেছেন এখানে?
আমরা 3686 জন।
সকলেরই চাকরি হঠাৎ এইভাবে চলে গেছে?
সকলেরই 7 দিন আগে জানাইছে।
আমাদের চাকরি আমরা ফেরত চাই এবং আমাদের চাকরিটা যাতে আমাদের বহাল থাকুক, আমরা সেইটাই আমাদের দাবি।
বাচ্চা পোলাপান নিয়ে বাঁচতে পারি।
কতদিন হলো চাকরি এইভাবে গেছে?
সবার
এই এক সপ্তাহ, এক সপ্তাহ।
হ্যাঁ, এক সপ্তাহ।
হ্যাঁ,
আপনাদের আগে জানানো হয়নি?
না,
না না
আপনারা কি মনে করেন যে আপনাদের পিছনে কোনো ষড়যন্ত্র করে এসব করা হচ্ছে?
হ্যাঁ, আমরা এটাই মনে করি। আমাকে এর আগে কোনো
না, যেটা জানি না সেটা বলবো না।
আচ্ছা,
না, এটা আমরা জানি, ষড়যন্ত্র জানি আছে।
হঠাৎ করে আমাদের কোনো খবর দেয় নাই, আমাকে কোনো জানানো হয় নাই যে আপনাদের হ্যাঁ
আচ্ছা শুনেন স্যার, শুনেন, এটা শুনেন, এটা এক প্রকার ষড়যন্ত্রই বটে।
আমাদের 41 সাল পর্যন্ত থাকার কথা ছিল, হঠাৎ করে বন্ধ করে দিয়েছে।
হঠাৎ করে বলছে যে আপনাদের 30 তারিখ আর চাকরি থাকবে না,
এটা একমাত্র
আমরা চাকরি
আপনারা আর
ষড়যন্ত্রই বটে, কারণ কি আমাদের
বহাল চাই,
কার্যক্রম করেন
3 মাস আগে চিঠি দেওয়ার কথা, সেখানে আমাদের এক সপ্তাহ আগে চিঠি।
আপনারা কি আপনাদের চাকরি এখন ফিরে পেতে চান?
আমাদের চাকরি ফিরে পেতে চাই,
হ্যাঁ, আমাদের চাকরি
চাই, পূর্ণ বহাল চাই আর কি।
পূর্ণ বহাল চাই, পূর্ণ বহাল চাই।
পুনর্বহাল চাচ্ছেন।
বহাল চাই।
আপনারা কতদিন চাকরিতে ছিলেন?
শুনেন, আমাদের কেউ 9 বছর, কেউ 5 বছর, কেউ 12 বছর এরকম।
আমরা 10 বছর
10 বছর এরকম।
আপনাদের কি এককালীন কোনো টাকা ভাতা দেওয়া হয়েছে?
না
দেওয়া হয়নি। আকস্মিকভাবে
বেতন দিয়েছে, বোনাস দেয় না, কিছু দেয় না।
না না না, এটা আমাদের বেতন না, এটা আমাদের সম্মানই ভাতা দেয় তারা, সম্মানই ভাতা দেয়।
সম্মানটা কত কত করে আসে? কত করে?
যেমন আপনাদের এক এক মাসে এক এক রকম টাকা আছে, টাকা এক এক মাসে এক এক রকম বেতন আসে।
হ্যাঁ,
যেমন 8,000 আসে, 9,000 আসে।
একটা
যেমন সরকারি যদি কর্মদিবস যদি থাকে বন্ধ, ওই দিন আমরা টাকা পাবো না।
আমরা কাজ করলে ভাতা, না করলে নাই।
যেমন কাজ আছে, ভাতা আছে, কাজ নাই, ভাতা নাই।
শুধু দর্শক শুনলেন তাদের আকুতি। তারা আসলে এই চাকরি যখন এই এক সপ্তাহ হলো তাদের আকস্মিকভাবে চলে যায়, এর জন্য তারা মর্মাহত।
আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, আমাদের জননীয় মায়ের কাছে একটাই আবেদন, আমাদের চাকরি আমাদের বহাল রাখুক, আর নাহলে আমরা আমার না খেয়ে মরে যাব। এই চাকরিটা আমাদের কাছে সোনার হরিণের মতন।
বিশ্বাস আমাদের প্রধানমন্ত্রী সরকার
আর নাহলে আমার মেয়ে আসার সময় আমাকে বলছে, মা তুমি চাকরি নিয়ে কবে ফিরবা বাড়িতে, তুমি বেতন পাইলে আমার জন্য মা বল কিনে দেবো, আমি কি করবো বলেন।
কি নাম আপনার?
আমার নাম ইরশাদ জাহান কণিকা, গলাচিপা পটুয়াখালী থেকে এসেছি,
আপনি কোথায় চাকরি করতেন?
গলাচিপা উপজেলা।
শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি জাতীয় প্রেস ক্লাবের সামনে প্রত্যেকেই কান্না জড়িত কণ্ঠে তাদের আকুতি জানাচ্ছেন মাননীয় প্রধানমন্ত্রীর কাছে। তারা তাদের চাকরি ফিরে পেতে চায়, পুনর্বহাল চায়। আকস্মিকভাবে এই এক সপ্তাহ হলো তাদের চাকরি বাদ দেওয়া হয়েছে এবং এখানে তারা এখন পথে ভেসে গিয়েছে। তাদের সন্তানাদি নিয়ে তারা এখন হাবুডুবু খাচ্ছেন। আসলে তারা কি করবে এটাই তারা দিশেহারা। তারা এখন খুঁজে পাচ্ছে না কি করবে, তারা বুঝে উঠতে পারছে না। তাই তারা জাতীয় প্রেস ক্লাবের সামনে সাংবাদিকদের শরণাপন্ন হয়েছেন এবং মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছেন। আসলে আমরা দেখতে পাচ্ছি অনেকে তার শিশুকে কোলে নিয়ে এসেছেন, বাচ্চাকে কোলে নিয়ে এসেছেন। প্রত্যেকে এখানে কান্নায় আহাজারি, বাতাস ভারী হয়ে গেছে। আসলে এর উপরেই তাদের জীবন জীবিকা, তাদের সংসার এর উপরেই চলে।
আমার দুইটা বাচ্চা আমি রাখিয়েছি, প্রায় 8 দিন হয়ে গেছে, আমার কাছে খবর নেই। বাচ্চারা কান্নাকাটি করতেছে যে মা কবে আসবা, বৃষ্টির মধ্যে ভিজছে, আমি অনেক কষ্ট করতেছি।
চাকরি চাই, চাকরি চাই, চাকরি নিয়ে বাড়ি যাই। মা আমাদের মমতাময়ী, চাকরি ফিরাবে তাড়াতাড়ি। মা আমাদের মমতাময়ী, চাকরি ফিরাবে তাড়াতাড়ি। আমরা আছি ততদিন।